পাগলে কি কয়, কখন কি বলে সে নিজেও জানে না। একদিন দেখলাম বলছে যে আমি তো মোল্লাদেরকে ডাকি আসো না, আমি তো মোল্লাদেরকে ডাকি আসো না, তোমাদের কত বড় ব্রেন আছে, অথচ সাথে মাল নাই। এই বেটাই মনে করছে যে আমি এগুলা বলে আমাকে মনে হয় আর একটু প্রমোশন করে দেবে। পাগল তো এটা জানে না যে এই বাংলার জমিনে কেউ যদি কোরআনের বিরোধিতা করে, কেউ যদি কোরআনের বিরুদ্ধে একটা আঙ্গুল তোলে, তার জীবন থাকা অবস্থায় আমার মনে হয় বাংলাদেশে কোনো মুসলমান বাড়ি না থাকতে পারে, কিন্তু তাকে বাংলাদেশে ঠাঁই দেওয়ার মতো কোনো জায়গা মনে হয় আছে? আপনাদের এখানে আছে? বাংলার জমিনে কোন মুসলমানদের সামনে আমি পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, যারা কোরআনের বিরোধিতা করো, নবীর বিরোধিতা করো, আল্লাহর বিরোধিতা করো, মুসলমানদের বিরোধিতা করো, আল্লাহি আল্লাহর কসম করে বলি, বাংলার জমিনে তোমাদেরকে মুসলমানরা ঠাঁই দিবে না, বাংলার জমিনে ঠাঁই হবে না। কারণ বাংলার জমিনের মুসলমানদের দাড়ি না থাকতে পারে, তারা শেভ করতে পারে, প্যান করতে পারে, শার্ট করতে পারে, তার বাড়ির ওয়াইফটা পর্দা না করতে পারে, কিন্তু মুসলমান যদি সে নামটা শুধু ধরে থাকে, তার সামনে সে কোরআনের কথা বললে, কোরআনের বিরোধিতা যদি করো, তোমার মতো টাকনুর মাথা একটা না ছয়টা হয়ে যাবে। এজন্য মুসলমান আপনাদেরকে বলি, কোরআন এত সুন্দর একটা, আপনারা কল্পনা করতে পারবেন না কোরআন কি কিতাব আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। সম্মানিত সুধী, যে আলোচনাটায় আপনাদেরকে নিয়ে গিয়েছিলাম, আলোচনাটা ভালো করে একটু মনোযোগ দিয়ে শুনুন মুসলমান। শাইখ আব্দুল বাসিত রাহিমাহুল্লাহ বলছেন, আমাকে যদি একটা বার আগুন জ্বালাইতে দাও, দেখো আগুনটা কোথায় লাগাই। কমিউনিস্টের নেতা বললেন, ঠিক আছে, যেহেতু নিয়ে আসছো আবৃত্তি করো, যেহেতু নিয়ে আসছো কবিতা বলার জন্য, তাহলে একটু লাগাও দেখি, কেমনে লাগাও একটু দেখি, তোমার যেই কবিকে নিয়ে আসছো তোমার কবিতা কি বলে একটু দেখি। শাইখ আব্দুল বাসিত রাহিমাহুল্লাহ বলেন, আমি যখন কোরআনে কারীম শুরু করব, যখন এতগুলো মানুষের মধ্যে, হাজার হাজার মানুষের মধ্যে আমি এতদিন তো আমি যদি বাংলার মতো জমিনে গিয়ে, বাংলার মতো জমিনে যদি কোরআনের তেলাওয়াত করি, বাংলার জমিনের মানুষ বুঝবে কোরআনের মজা কি। যদি আমি সৌদিতে গিয়ে আমি কোরআন তেলাওয়াত করি, সৌদির মানুষ বুঝবে কোরআনের মজা কি। যদি কাতারের মতো জায়গায় গিয়ে আমি কোরআনের তেলাওয়াত করি, তাহলে কাতারের মানুষ বুঝবে কোরআনের মজাটা কি। কিন্তু আজকে এমন জায়গায় আমার কোরআনের তেলাওয়াত করতে হয় যেই জায়গার মানুষেরা আল্লাহকে বিশ্বাস করে না, কোরআন শুনবে কি?
সম্মানিত সুধী, যখন শাইখ আব্দুল বাসিত রাহিমাহুল্লাহর অনুমতি হয়ে গেল, যাওয়ার পরে মুসলমান শাইখ আব্দুল বাসিত রাহিমাহুল্লাহ বলেন, আমার আমি টেনশনে পড়ে গেলাম, কোন জায়গায় থেকে শুরু করব, কোন জায়গায় থেকে শুরু করব। শাইখ আব্দুল বাসিত রাহিমাহুল্লাহকে সময় দেওয়া হলো মাত্র পাঁচ মিনিট। কয় মিনিট? একটু আওয়াজ দেন, কয় মিনিট? পাঁচ মিনিট সময় দেওয়া হলো। উনি চিন্তা করে, আজকে এত সুন্দর একটা নাজিলকৃত কিতাবের আমি তেলাওয়াত তাদের সামনে করব, মাত্র সময় দিয়েছে পাঁচ মিনিট, আমি কেমনে কোন জায়গায় থেকে শুরু করি? টেনশন করতে করতে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন তার দিলের মধ্যে ঢালিয়ে দিল, এ শাইখ আব্দুল বাসিত, এত টেনশন কেন? আমি কি কোরআনে হাকিমের মধ্যে কম সূরাগুলো নাজিল করিয়েছি? এমন কিছু আয়াত নাজিল করেছি যে আয়াতগুলো দিয়ে তুমি যদি বেঈমানদের সামনে পড়ো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বেঈমানের অন্তরের মধ্যে ঘুতা লাগার ব্যবস্থা করে দিয়েছে। কিন্তু দুঃখজনক হলো মুসলমান, আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করি ঠিকই, কিন্তু কোনদিন কোরআনের বিরোধিতা করার জন্য সাহস আমাদের হয় না। বেঈমান হয়ে কিন্তু কোরআন আমাদের বেঈমান যদি কোনোদিন কোনো মুসলিম বাদ দিয়ে বেঈমানরা যদি কোরআনের বিরোধিতা করে মেনে নেওয়া যায়, কিন্তু যখন তুমি মুসলমানের পরিচয় দিয়ে কোরআনের বিরোধিতা করো, মনে হয় কি বলে, তুমি মুসলমানের পরিচয় দিয়ে আজকে বাংলার জমিনে থেকে মুসলমানের পরিচয় দিয়ে, তাও আবার কত বড় গাধা। দেখেন, আপনাদেরকে একটু বুঝাই দেই, বলে ইনশাআল্লাহ রাষ্ট্রধর্ম ছিল না, থাকবে না ইনশাআল্লাহ। কত বড় গাধা! আরে গাধা, তুই তো বলতেছিস থাকবে না, আবার তুই ইনশাআল্লাহ বলস কেন? চিন্তা করা যায় কত বড় ব্যাককল হলে এই কথাগুলো বলতে পারে। বলতো অন্য কিছু বলতো, বলে ইনশাআল্লাহ, আবার মাথায় টুপি দিছে। এরকম গন্ডমূর্খকে বাংলাদেশে থাকতেও দেওয়া যায় না। এরকম গন্ডমূর্খকে আমাদের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যেদিন বহিষ্কার করেছে, দেখলাম আল্লাহ ফেসবুকে লক্ষ লক্ষ দোয়া, আমাদের এই প্রধানমন্ত্রীকে আল্লাহ পাক হেদায়েত দান করুক, আমাদের এই প্রধানমন্ত্রীকে আরো চল্লিশ সাল পর্যন্ত রাখুক। কত দোয়া, আল্লাহু আকবার। সে মনে করেছে যে এরকম ভুলভাল বকে আমাকে মনে হয় প্রমোশন করে সামনে দেবে। এত পাগল আমাদের প্রধানমন্ত্রী হয় নাই, কারণ তার দিলেও কোরআনের ছোঁয়া আছে। কথা বলেন না কেন মুসলমান? এই আজকে কথা বলেন, কারণ সেও কোরআন বোঝে। পরবর্তীতে আমাদের প্রধানমন্ত্রী কি বলছিলেন? চব্বিশ ঘন্টা সময় দিছে, চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগপত্র জমা না দিলে খবর আছে।
ছিল। কাজী মুসলমান এখনো পর্যন্ত যারা কোরআনের বিরোধিতা করো সোজা হয়ে যাবে। বাংলার জমিনে আজ পর্যন্ত কেউ কোরআনের বিরোধিতা করে আজও পর্যন্ত কেউ স্থায়িত্ব অর্জন করতে পারে নাই, অতীতেও পারে নাই, ভবিষ্যতেও পারবে না। এখন যারা নতুন নতুন বাজাচ্ছ তাদেরও থাকার কোন জায়গা বাংলাদেশে নাই, তাদেরও থাকার জায়গা বাংলাদেশে নাই। তোমাদেরকে সিগন্যাল দিয়ে দিচ্ছি, সিগন্যাল, সিগন্যাল বোঝো? সিগন্যাল বোঝেন? এতদিন তো আমরা সোজা আঙ্গুলে কথা বলছি, এতদিন সোজা আঙ্গুলে কথা বলছি, এখন থেকে সোজা আঙ্গুলে আর কথা হবে না। কোরআনের বিরোধিতা করবা, ডাইরেক্ট অ্যাকশন হবে, তাই কিনা? আপনারা মনে হয় পিছনের আপনারা মনে হয় নেবেন না অ্যাকশন, মনে হয়তো নেবেন না, কথা বলছেন না। সম্মানিত সুধী, শাইখ আব্দুল বাসিত রাহিমাহুল্লাহ কোরআনে হাকিম তেলাওয়াত শুরু করে দিলেন। আমার সঙ্গে সকলেই পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আপনাদের ব্যাটারিতে চার্জ নেই, চার্জ নাই, চার্জ নাই। শাইখ আব্দুল বাসিত রাহিমাহুল্লাহ পাঁচ মিনিটের জায়গায় সূরা রহমান শুরু করে দিলেন। সূরা রহমান শুরু করার পরে সূরা রহমান বলতে বলতে সূরা রহমানটা শেষ হয়ে গেল। বলেন আল্লাহু আকবার। আর একটু আস্তে বলেন আল্লাহু আকবার। সূরা রহমান শেষ হয়ে গেছে, সূরা রহমান শেষ। কমিউনিস্টের নেতা যেগুলো ছিল, শাইখ আব্দুল বাসিত রাহিমাহুল্লাহ কোরআন তেলাওয়াত শুরু করেছেন, চোখ বন্ধ করেছেন, আর চোখ খোলেন নাই, আর চোখ খোলেন না। সূরা রহমান শেষ করে দেখেন, সূরা রহমানটা শেষ করার পরে চোখটা খুলে দেখে কমিউনিস্টের চোখ দিয়ে সবগুলোর চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে।
কোরআন গিয়ে ইহুদিদের কলিজায় আঘাত করে, কিন্তু দুঃখজনক হলো সত্য মুসলমান আমাদের মুসলমানদের কলিজায় আঘাত করে না। আমরা মুসলমানেরা মনে করি কোরআন শিক্ষা দিয়ে আমাদের বাচ্চাদেরকে লাভ কি? কোরআন শিক্ষা দিয়ে আমাদের বাচ্চাদেরকে যদি আমরা কোরআন শিক্ষা দেই, মনে হয় আমার বাচ্চাটা ভিক্ষা করে খাবে, ওই মুয়াজ্জিন কোন মুয়াজ্জিনগিরি করে খাবে, আমার বাচ্চাটা মাদ্রাসায় দাওয়াত দাওয়াত খেয়ে বের হবে। ও মুসলমান, তোমাদেরকে বলি, তোমাদেরকে একটা এক্সাম্পল দেই মুসলমান, কোরআনের মালিককে একটু জোরে আওয়াজ দিয়ে বলেন কে? আর একটু আস্তে বলেন কে? কোরআনের মালিক আল্লাহ। কোরআনের মালিক কে? যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মালিক হয়, আপনার বাড়ির মালিক, আপনার জীবনের মালিক যদি সরকার হয়, আপনার কি পাওয়ার কম হবে? একটা এক্সাম্পল দেই, আপনি যদি মনে করেন আজকে এখানকার চেয়ারম্যান কে, নুরুল আমিন সাহেব, উনি যদি আপনাদের কাউকে এখানে যারা আছেন কাউকে যদি পাওয়ার ফুল দেয়, পাওয়ারটা ফুল দিয়ে দেয় যে তুমি যা করবা আমি ঠেকাবো, তুমি করে আসো, আপনার ভয় আছে? একটু আসতে বলেন, ভয় আছে? যেহেতু আপনার কোনো ভয় নেই। ও মুসলমান, বুঝো না কেন, বুঝো না কেন যে কোরআনে কারীম আল্লাহ পাক সৃষ্টি করেছেন, এই জমিন সৃষ্টি করেছেন কে? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন মুসলমান, এই জমিনের মালিক কে? আসমানের মালিক কে? তোমার জীবনের মালিক কে? আমার জীবনের মালিক কে? সেই আল্লাহ পাক তোমাকে পাওয়ার ফুল দিয়ে দিয়েছেন। হে মুসলমান, পৃথিবীর যেই কান্ট্রিতে যাও না কেন, যেখানেই যাও না কেন, আমার কোরআনকে সাথে নিয়ে থাকবা, তোমাদের ভয়ের কোনো কারণ নাই। তাহলে আমরা ভয় করি কোথায়? আমরা ভয় করি হচ্ছে কোরআন পড়লে মনে হয় জীবনযাপন ভালো যাবে না। আজকে একটা এক্সাম্পল আপনাদেরকে দেই গো মুসলমান, আমার বাসা কোথায় জানেন তো? হ্যাঁ, আমার আমার বাসা কিন্তু এখানে, বেশি দূরে না, কিন্তু আমি থাকি ঢাকায়, আমি থাকি ঢাকায়, বাড়িতে কম আসা হয়, প্রোগ্রাম উপলক্ষে আসা হয়। আমার বয়স কিন্তু একেবারে কম না, আমি ইয়ং জেনারেশন না এখন, আমি বিয়ের সাথে কিছুই করি না, আবার মনে করি না বিয়ে করছি, বিয়ের সাথে কিছুই করিনি। কিন্তু বলেন তো দেখি, আমার মতো বয়স্ক প্রাপ্ত এখানে ছেলে পেলে আছে না নাই? আছে না নাই? এই রাস্তার যুবক ভাইরা, তোমাদেরকেও টার্গেট করে কিছু কথা বলছি, তোমরাও ভালো করে কান খুলে শুনে রাখো। আমার মতো যুবক ইয়ং জেনারেশন আছে না নাই? অনেকে আছে এখনো চাকরি খুঁজে। আচ্ছা আপনারা বলেন তো, এই স্টেজে বসানোর মালিক কে? এখানে বসছি মনে হয় এমনি, হ্যাঁ, কত হাজার বার ফোন দিছে আল্লাহ জানে। কি ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ।
কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়রু ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জত দেওয়ার মালিক কে? ইজ্জত কেড়ে নেওয়ার মালিক কে? সেই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে পাওয়ারফুল দিয়ে দিয়েছেন। সেই আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে পাওয়ারফুল দিয়ে দিয়ে দিয়েছেন এবং তোমাকে বলে দিলেন, শোনো, পৃথিবীর বুকে যেখানেই যাও, যে অবস্থাতেই থাকো না কেন, আমার কোরআনে হাকিমের সঙ্গে যদি থাকো কোনো ভয় নাই। কনফারেন্স শেষ করে যখন বাসায় চলে এলেন, যাওয়ার পরে জুলফিকার আহমদ নকশবন্দি দামাত বারাকাতুহুম আল আলিয়া তিনি তার খুতবাতের মধ্যে লেখেন, আমি কোরআনে হাকিমের মুজিজা দেখার জন্য তাকে জিজ্ঞাসা করলাম, হুজুর এই রকম আর কোন মুজিজা আপনার আছে কি নাই? এই রকম আর কোন মুজিজা আপনার আছে কি নাই? বলার সঙ্গে সঙ্গে জুলফিকার আহমদ নকশবন্দি রহমাতুল্লাহ জুলফিকার আহমদ নকশবন্দি দামাত বারাকাতুহুম আলিয়াকে হুজুর বললেন, হ্যাঁ, আরো এরকম অনেক শত শত মুজিজা, কোরআনের মুজিজা আমার আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকেই কোরআনের সাথে থেকে কোরআনের উপরে হক কথা বলার মতো তৌফিক দান করে। একটু সকলে বলেন আল্লাহুম্মা আমিন, আর একটু আস্তে বলেন আল্লাহুম্মা আমিন।